ছাত্র ভাইদের সিলেট, যে আজকে আমাদের ছাত্র ভাইদের জন্য আমরা স্বাধীনতা হাতে তুলে পাইছি, খুব শান্তি লাগতেছে। সত্যি কথা যেটা, ছাত্র ভাইদের জন্য, ছাত্র ভাই বোন সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা। আজকে তাদের জন্য আমরা স্বাধীন বাংলাদেশ, আজ আমরাও স্বাধীন। সব ছাত্র ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তাই সবাই কেমন আছেন? আমরা তো আজকে বাংলাদেশে মহা খুশি যে আমাদের দেশটা অবশেষে স্বাধীন হয়েছে। খুব আনন্দিত, খুব শান্তি আজকে। কথায় কথায় নেট বন্ধ হয়ে যায় না, আর হবে না। এখন থেকে আমরা স্বাধীন মানুষ, স্বাধীনভাবে চলবো আজকে। আলহামদুলিল্লাহ, সবাই বলেন তো আলহামদুলিল্লাহ, আমরা সবাই আজকে স্বাধীন। আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন। তো আমার আজকে খুব আনন্দ লাগতেছে, আমরা আজকে স্বাধীন দেশে স্বাধীন মানুষ। বাই সবাইকে, বাই।